ঠাকুর, আপনি থাকেন কোথায়? অন্তরঙ্গ সংলাপ। ঠাকুর বলছেন, আমি সর্বদাই ভক্তমণ্ডলে অবিচ্ছেদে কাল যাপন করিয়া থাকি, কখনো বিচ্ছেদ হই না। এই ভগবানের আজ্ঞা। আমি আপনাদের নিকট সর্বদাই আছি। নাম ছাড়িয়া কি করিয়া থাকিতে পারে? যেখানে নাম সেখানে রূপ জাগরণ থাকে, ভ্রম করিবেন না। আপনাদের মঙ্গলই আমার মঙ্গল ও তৃপ্তি, এই বই আর কিছুই নাই। ওরে, এ জগতে এমন কে আছেন, কে আছেন যিনি সদা প্রাণে গভীরে থাকেন, সদা সাথে সাথে আছেন, একটুও বিচ্ছিন্ন হন না, ক্ষণকালের জন্য একটুও সরে ছেড়ে যান না। ওরে, এ জগতে এমন কে আছেন যিনি সদা সকলের মঙ্গল কামনা করেন, সকলের মঙ্গলকে আপন মঙ্গল ও তৃপ্তি বলে ভাবেন, যার নাম স্মরণ করলে তিনি রূপ ধরে জাগরিত হন, তিনি কে? কেন তার এত দয়া? এ জগতে যত ধন সম্পদ আপনজন আছেন তারা সকলেই এ দেহধামের বাইরে থাকেন, আলাদা একটু দূরেই থাকেন। অন্তরতর যিনি, তিনি সকলের প্রাণের ঠাকুর, দয়ার ঠাকুর, ভক্ত বৎসল ঠাকুর, আত্মারাম প্রাণারাম। কেবল তিনি থাকেন তার ধামে ভক্তের প্রাণে প্রাণে। জয় রাম, জয় রাম।